হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আমার যে 1 বিঘা উঁচু জায়গা রয়েছে, আজকে এই জায়গাটা চাষ দেওয়া হয়েছে। যেহেতু সকালে বৃষ্টি ছিল না, তার জন্য চাষ দেওয়া হয়েছে। আর এই চাষের সাথে আমি কি ব্যবহার করেছি, তো সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কি চাষ করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, যেহেতু বৃষ্টির দিন, চাষ দেওয়ার পরপরই কাজ শুরু করেছি। তো এখানে আপনার যে জায়গার মধ্যে কাজ করতেছি, এই জায়গাটার মধ্যে মূলা করা হবে। তো মূলা চাষের জন্য প্রথমত আমি চাষের সাথে ড্যাপ, তারপরে আপনার পটাশ দিয়ে দিয়েছি। 1 বিঘাতে 30 কেজি ব্যবহার করেছি। এটা আমি শেষ চাষের পূর্বেই ব্যবহার করেছি। তো যেহেতু চাষ শেষ, তার জন্য এখন কাজ শুরু করা হয়েছে। তো যেহেতু আকাশে প্রচুর মেঘ, কিছুক্ষণ পরে পরে বৃষ্টি আসে, তার জন্য আমরা দুইজনে কাজ শুরু করেছি। প্ল্যান হচ্ছে আজকে সারাদিনে আপনার মূলার বীজ রোপণ করে ফেলা হবে। তো দেখা যাক কতটুকু পারি। তো দুজনে কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি। তো আর এখানে যেহেতু 1 বিঘা, 1 বিঘার অর্ধেকের মধ্যে মূলা করা হচ্ছে, আর অর্ধেকের মধ্যে আপনার করা হবে শাক জাতীয়। যেমন আপনার এখানে করা হবে লাল শাক, তারপর হচ্ছে কুমড়ার শাক। বিশেষ করে দেখতেই পাচ্ছেন অর্ধেক খালি রয়েছে। তো মধ্যখানে আপনার যে আইলটি দেখতেছেন, ওই পাশেই করা হবে শাক। তো অনেকক্ষণ পর্যন্ত আমরা কাজ করেছি। তো এতক্ষণ করে আমাদের প্রায় তিনটি সারি কমপ্লিট হয়েছে। তো শুধুমাত্র এগুলো পানি যাওয়ার জন্য এই ড্রেনগুলো তৈরি করা হয়েছে। আরও অনেকগুলো আপনার সারি তৈরি করতে হবে, যেহেতু মূলা গাছ রোপণ করা হবে। তো দেখতেই পাচ্ছেন তিনটি চাষ দেওয়া হয়েছে। তিনটি চাষের কারণে মাটিগুলো কত জুরজুরা হয়েছে। তো মধ্যখানে দাঁড়ালেই বোঝা যাচ্ছে জমিটা কত বড়। তো আপনারা এখানে যেটা দেখতেছেন, এটা হচ্ছে মধ্যখানে। তো এই পাশটার মধ্যেই শাক দেওয়া হবে। তো এইখানেও ড্যাপ আপনার, তারপরে পটাশ দেওয়া হয়েছে, সম্পূর্ণ 1 বিঘাতে 30 কেজি দেওয়া হয়েছে। তো এখানে এখনও কাজ করা শুরু হয়নি, শুধুমাত্র মূলা যেহেতু ওই পাশে রোপণ করা হবে, শুধুমাত্র মূলাটা এখন রেডি করা হচ্ছে। তো যেহেতু আকাশে অনেক বৃষ্টি, বলা যায় না কখন বৃষ্টি আসে। তো সবাই দোয়া করবেন। আর এখানে যেহেতু কাজ করতেছি, প্রতিনিয়তই আপনাদেরকে আপডেট দিয়ে যাব এবং কোন সময় কি ব্যবহার করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ।